ইসলামের নাম নিয়ে যদি কেউ জাতিকে ধোকা দেয়, তার নাম নিয়ে জাতিকে সতর্ক করা উলামায়ে আহলে হকের উপরে ওয়াজিব।
জাতিকে ধোকা দেয়, তার নাম নিয়ে জাতিকে সতর্ক
এটা নাম নিয়ে বললে হবে গীবত, এই গীবতে সওয়াব হবে। এই গীবত যদি হক্কানি উলামায়ে কেরাম না করেন কবিরা গুনাহ হবে। আল্লাহ সবাইকে সহিহ বুঝদান করেন। কিয়ামত পর্যন্ত মানুষ যদি জান্নাত পেতে চায় কোরআন সুন্নাহ লাগবে না? আর কোরআন সুন্নাহ বুঝার জন্য, বুঝাবার জন্য একমাত্র শিক্ষক, পথ প্রদর্শক, মুর্শিদ, পীর, শায়েখ, ওলি, আউলিয়া, সাদিকিন, সলিহিন, উলুল আমর, আহলে জিকির, সব এক শব্দের বিভিন্ন অর্থ, বিভিন্ন শব্দ দিয়ে মূল অর্থ একটাই, আল্লাহর প্রিয় বন্ধু, তাকওয়াওয়ালা।
মাত্র শিক্ষক, পথ প্রদর্শক, মুর্শিদ, পীর, শায়েখ, ওলি, আউলিয়া, সাদিকিন, সলিহিন, উলুল আমর, আহলে জিকির, সব শব্দের বিভিন্ন অর্থ, বিভিন্ন শব্দ দিয়ে মূল অর্থ একটাই, আল্লাহর প্রিয় বন্ধু, তাকওয়াওয়ালা।
ওলামায়ে কি কেরাম না কি আহলে হক।
ওলামায়ে কি কেরাম কি আহলে হক।
কারণ ওলামায়ে কেরামের মধ্যে বিশাল এক বাহিনী আছে, এরা ওলামায়ে আহলে বাতেল।
কারণ ওলামায়ে কেরামের মধ্যে ওলামায়ে আহলে বাতিল,
ওলামায়ে আহলে,
ওলামায়ে আহলে
যেই টুপিওয়ালা বলে ওমরে ফারুক রসুলের সাহাবি বেদাতি ভণ্ড,
সাহাবী বেদাতি ভণ্ড,
এরম টুপিওয়ালাও সোনার বাংলায় এ আলেম ঠিক হক না বাতেল?
সোনার বাংলায় আলেম ঠিক না বাতিল।
কিয়ামত পর্যন্ত এই জাতিকে জান্নাতের সঠিক পথ দেখাবে কোরআন সুন্নাহর আলোকে একমাত্র উলামায়ে আহলে হক।
কিয়ামত পর্যন্ত এই জাতিকে জান্নাতের সঠিক পথ দেখাবে কোরআন সুন্নাহর উলামায়ে আহলে হক।
নবী আসবেন, সাহাবায়ে কেরাম আসবেন, সত্য কথা স্বীকার করেন, মানেন আর না মানেন।
নবী আসবেন, সাহাবায়ে কেরাম আসবেন, কথা স্বীকার করেন, মানেন আর না মানেন।
ইমাম বুখারী আসবেন, ইমাম আবু হানিফা আসবেন, জান্নাতে যাবেন না?
ইমাম বুখারী আসবেন, ইমাম আবু হানিফা আসবেন, জান্নাতে যাবেন না?
জান্নাতের পথ আছে কোথায়?
জান্নাতের পথ আছে কোথায়?
বাইবেলে, তাওরাতে, মহাভারত, জান্নাতের পথ ঠিকানা আছে কোথায়?
বাইবেলে, তাওরাতে, মহাভারত, ঠিকানা আছে কোথায়?
তো আপনি কোরআনও পড়তে পারেন না, আরবি হাদিসের ব্যাখ্যা বুঝেন না।
হাদিসের ব্যাখ্যা বুঝেন না।
কারণ আপনি যদি চায়ের দোকানে বইয়া মোষ লম্বা কইরা বলেন আমার আলেম ওলামা লাগে না, আমার মাযহাব লাগে না, আমার পীর লাগে না, ওলিয়া উলিয়া লাগে না, নবিকা তোর মতো বেয়াদবও আমার লাগে না। যারা বলে আমরা ওলামায়ে কেরাম মানি না বা আমার লাগে না, ও মরার আগেই ধ্বংস হয়ে যায়।
ওলামায়ে কেরাম মানি না বা আমার লাগে না, মরার আগেই ধ্বংস হয়ে যায়।
এর মতো ভণ্ড পৃথিবীতে আর কেউ হতে পারে না।
এর মতো ভণ্ড কেউ হতে পারে না।
এ এতটা ভণ্ড যে একে যদি কেউ ভণ্ড স্বীকার না করে সেও ভণ্ড।
না করে
আপনাগুলোকে তো আমরা পারি না, কারণ আমার মুখ একটা, আপনাকে মুখ তো হাজার হাজার।
তো আমরা পারি না। আমার মুখ একটা, তো হাজার হাজার।
আর একটা হইল গীবত শেখায়াত করার প্ল্যাটফর্ম বানায় নিছেন বিসমিল্লা ছাড়া মোবাইল,
আর একটা হইল গীবত শেখায়ত করার প্ল্যাটফর্ম বানায় নিছেন বিসমিল্লাহ ছাড়া। মোবাইল,
মা বাপ সব ছাড়তে রাজি, মোবাইল ছাড়তে রাজি না।
মা বাপ সব মোবাইল ছাড়তে রাজি না।
ভয় ভয় কইব ওয়াজ শুনতে বইছি, উঠাই গীবত শুরু।
এই গীবত শুরু।
এরকম কিছু আসে গেছে নি?
কিছু আসে গেছে নি
হুজুরের ভুল ধরে।
হুজুরের ভুল ধরে,
কয় কি আপনি হুজুরের ভুল ধরেন কেন? আপনি আরবি টারবি কিছু পারেন? কয় না।
আপনি কিছু পারেন
না পারলে কি হইব, লোকমা দিতে হবে না?
লোকমা দিতে হবে না।
ইমাম সাহেব নামাজে দাঁড়াইছে, ভুল করলে লোকমা দিবেন না?
লোকমা দিবেন না, কি লোকমা দিবেন না?
কি লোকমা দিবেন না? কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
তো এখন ইমাম সাহেব দাঁড়াইছে মাগরিবের নামাজে, সাউন্ড বক্স দিয়ে তেলাওয়াত শুরু করছে।
মাগরিবের নামাজে তেলাওয়াত শুরু করছে,
তেলাওয়াত তো চায়ের দোকানওয়ালারাও শুনতেছে বাইরে বইয়া, বেনামাজি কিছু তো ওখানে থাকে, নামাজ নাই, আজান নাই, চা টানে, ডান হাতে বিড়ি টানে।
শুনতেছে বাইরে বইয়া, কিছু তো ওখানে থাকে, ডান হাতে বিড়ি টানে,
ইমাম সাহেব আলহামদুর মধ্যে ভুল হতে পারে না?
সব আলহামদুর মধ্যে ভুল হতে পারে না।
মাইকের আওয়াজ একটার কানের মধ্যে গেছে চায়ের দোকানে, কাপটা ফালা একা শুনছো কিছু কি?
গেছে শুনছো কিছু?
আলহামদুর মধ্যে ভেজাল লাগাই দিছি ইমাম সাহেব।
লাগাই দিছি ইমাম সাহেব।
আর একটা একা লোকমা দে,
আর একটা লোক মাদে
ও দৌড়ে গেছে কাপ ফালাইয়া জানালারে, জানালা দিয়া তাকায় একা ইমাম সাহেব, কামটা ঠিক হয় নাই।
জানানা তাকায় ইমাম সাহেব আমরা ঠিক হয় নাই,
কি দিছে?
কি দিছে কথা বলেন?
কথা বলেন, এটা লোকমা না গাদ্দারি?
লোকমা না গাদ্দারি?
এটা লোকমা না বেয়াদবি?
লোকমা না বেয়াদবি?
এই বেয়াদবের লোকমা দেওয়াও জায়েজ নাই, এই বেয়াদব লোকমা দিলে ইমামের লোকমা নেওয়াও জায়েজ নাই।
দেওয়াও জায়েজ নাই, নেওয়াও জায়েজ নেই।
এরকম বেয়াদব সমাজে আছে না নাই?
সমাজ আছে না নাই?
আল্লাহ হেদায়াত দান করুন।
হেদায়েত দান করুন,
লোকমা দিবেন,
লোকমা দিবেন,
বেয়াদবি করবেন না, সাবধান।
করবেন না, সাবধান।
গীবত করা কি
গীবত করা কি
হালাল?
হালাল?
মনে হয় কেউ কিছু জানে না, সব ফেরেশতা।
না কেউ কিছু জানে, সব ফেরেশতা।
গীবত করা কি হারাম না হালাল?
গীবত করা কি হালাল?
এটা কোনো হুজুর জানে না। আল্লাহর কপাল ভালো আপনাদের, যে আপনারা জানেন।
আপনাদের আপনারা জানেন,
এদেশের কোনো হুজুর জানে না গীবত করা হারাম, সব আপনারা জানেন, তাই তো?
আপনারা জানেন, তাই তো?
হ্যাঁ, তো চায়ের দোকানে ভাই কেন বলেন হুজুর গীবত করে? গীবত করা না হারাম? হুজুর জানে না গীবত করা হারাম?
হুজুর জানে না গীবত করা হারাম?
জানে মানে আপনি যতটুকু জানেন তার থেকে হাজার হাজার কোটি গুণ বেশি জানে, যেটা আপনি জীবনও জানেন।
হাজার কোটি গুণ বেশি জানে, জীবনও জানেন।
আপনি জানেন গীবত করা হারাম, আর হুজুরেরা আমরা জানি গীবত করা হারাম হারাম হারাম, তবে চার কারণে গীবত করা ওয়াজিব, না করলে কবিরা গুনাহ হবে।
গীবত করা হারাম, করলে কবিরা গুনাহ হবে,
গীবত না করলে কি হবে?
না করলে কি হবে?
কবিরা গুনাহ হবে।
কবিরা গুনাহ হবে।
এইটা তো আর আপনার খবর নেই।
এইটা তো আর আপনার খবর নেই।
আমাকে জবাব দেন, রসুলের যুগে ইসলামের দুশ্মন ছিল, বর্তমানে আছে?
আমাকে জবাব দেন, ইসলামের দুশ্মন ছিল, বর্তমানে আছে?
রসুলের যুগের দুশ্মন খুব হালকা নরম ছিল না কঠিন?
হালকা নরম ছিল না কঠিন?
নবীজি তাদের বিরুদ্ধে কথা বলছেন, বলেন, মোকাবেলা করছেন।
কথা বলছেন, বলেন, মোকাবেলা করছেন।
কেন? রসুলের মধ্যে খুব হিংসা ছিল।
কেন? রসুলের মধ্যে খুব হিংসা ছিল।
হ্যাঁ, চাচা আবু তালেবরে দেখতে পারে না, আবু লাহাবরে দেখতে পারে না, রক্তের চাচা।
হ্যাঁ, রক্তের চাচা।
কেন মোহাম্মদের মধ্যে হিংসা না?
কেন মোহাম্মদের মধ্যে হিংসা না?
এটা আপনারা তো তাই কইতেছেন।
আপনারা তো তাই কইতেছেন।
এ হুজুর উঠে গীবত করে কেন? খুব হিংসায় ভরা।
খুব হিংসায় ভরা।
ভণ্ডদের বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে কথা বলা হিংসা।
কথা বলা হিংসা।
কে শিক্ষা দিছে তোমাকে হিংসা?
শিক্ষা দিছে তোমাকে হিংসা?
কোন বেঈমান তোমাকে শিখাইছে হিংসা?
শিখাইছে হিংসা?
কি জানো হিংসার ডেফিনেশন কি?
হিংসার ডেফিনেশন কি?
ভণ্ডের বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে, জালেমের বিরুদ্ধে কথা বলা এটা ঈমান।
এটা ঈমান।
রসুলের আইনে সুন্নত, কোরআনের আইনে ফরজ।
রসুলের আইনে কোরআনের আইনে ফরজ।
তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার।
আনিল মুনকার।
ভণ্ডদের বিরুদ্ধে কথা বলা হিংসা না সুন্নত?
হিংসা না সুন্নত?
সত্য কথাটা স্বীকার করেন, আর ভুল বললে দাঁড়ান।
কথাটা স্বীকার করেন, আর ভুল বললে দাঁড়ান।
ইসলামের নাম নিয়ে যদি কেউ জাতিকে ধোকা দেয়, তার নাম নিয়ে জাতিকে সতর্ক করা উলামায়ে আহলে হকের উপরে ওয়াজিব।
জাতিকে ধোকা দেয়, জাতিকে
এটা নাম নিয়ে বললে হবে গীবত, এই গীবতে সওয়াব হবে। এই গীবত যদি হক্কানি উলামায়ে কেরাম না করেন কবিরা গুনাহ হবে।
করেন কবিরা গুনাহ।
আল্লাহ সবাইকে সহিহ বুঝদান করেন।
দান করেন।